আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। দুইতলা ফাউন্ডেশনের footing কিভাবে দিতে হয় আজকে এই বিষয় নিয়ে আলোচনা করব। বিশেষ করে যারা গ্রামে বাড়ি করেন তারা আমি দেখেছি যে 12 mm রড দিয়ে footing ডালাই এবং কলম ডালাই করে ফেলেন। আসলে এটা কাজটা একদমই ভুল। তো আজকে আপনাদেরকে দেখাবো যে দুইতলা ফাউন্ডেশনের সঠিক নিয়ম কোনটি, কিভাবে আপনার footing ডালাই করতে হয়, A to Z আজকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেব। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো ভিউয়ার্স, এখানে আপনি দেখতে পাচ্ছেন যে দুইতলা ফাউন্ডেশনের footing বেসটা যে রয়েছে এটা বাঁধা হয়েছে 16 mm রড দিয়ে 6 ইঞ্চি পর পর, এবং দেখেন প্রত্যেকটা রডে মাটাম ব্যবহার করা হয়েছে। তারপর ফুটিংয়ের যে কলমটা দাঁড় করানো হয়েছে, কলমটা আপনার 10, 12 এবং 6টা 16 mm রড ব্যবহার করা হয়েছে। এটা কিন্তু মাত্র দুইতলা ফাউন্ডেশনের মাঝের কলমগুলা। তো এটার বেজের যে ঢালাই দেওয়া হবে হাইট, এটা হচ্ছে আপনার 16 ইঞ্চি। আপনারা চাইলে 18 ইঞ্চি দিতে পারেন, কিন্তু কম দেওয়া যাবে না। আর বেজের সাইজ হচ্ছে 5 ফিট বাই 5 ফিট, আর গভীর করা হয়েছে 5 ফিট। আপনি এখানে 5 ফিট নিয়ম দিয়েছে ইঞ্জিনিয়ারে, কিন্তু 4 ফিটের বেশি যাওয়া যায় না, মাটিটা নরম হয়েছে, যার জন্য নিচে আরও বেশি নরম, যার জন্য যাওয়া হয় নাই। তো এই জন্য আপনাকে যে কাজটি করতে হবে, 12 mm দিয়ে কোনো সময় আপনার দুইতলা ফাউন্ডেশনের কলম রড দেবেন না। যদি ফুটিংয়ের ক্ষেত্রে আপনার দিতে পারেন, বেজের মধ্যে দিতে পারেন, 12 mm দিতে পারেন বেজের মধ্যে, কিন্তু আপনার ওই কলমের ক্ষেত্রে আপনার দেওয়া যাবে না 12 mm, আপনি 16 mm দিতে হবে। এই ভুলগুলো আমি দেখেছি গ্রামে সচরাচর করে, আসলে এটা ঠিক না। আপনার দুইতলা ফাউন্ডেশন দিলে অবশ্যই 16 mm রড ব্যবহার করবেন। আরেকটা জিনিস লক্ষ্য করবেন যে আপনার footing ডালাইয়ের ক্ষেত্রে যে বেসটা বসানো হয়েছে তার নিচে সিসি ব্লক এবং প্রত্যেকটা রডের মাডাম ঠিক আছে কিনা সেগুলো লক্ষ্য রাখবেন। আরেকটা প্রশ্ন অনেকেই করেন যে আপনার স্টার মানে অর্থাৎ রিংগুলো কত ইঞ্চি পর পর বাঁধবেন আর কত মিলি রড দিয়ে ব্যবহার করবেন। যদি আপনার ফাউন্ডেশন দুইতলা হয় তাহলে অবশ্যই আপনি 8 mm ব্যবহার করতে পারেন, 10 mm করলে ভালো, কিন্তু 8 mm ব্যবহার করতে পারবেন, সমস্যা নেই। আশা করি বুঝতে পারছেন দুইতলা ফাউন্ডেশনের footing কীভাবে করতে হয়। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।